তো এখানে যে আপনি আসলেন আজকে, এটা কি আপনার প্রথমবার?
হ্যাঁ, এখানে আমি প্রথমবার এসেছি।
আচ্ছা, তো আপনি কোথা থেকে আসছেন আর নামটা একটু বলুন।
আমি এসেছি মুর্শিদাবাদ ফারাক্কা থেকে।
হুম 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 তো আপনি যেখানে এসেছেন এখানে পুরো অ্যাটমসফিয়ারটা আপনার কীরকম লাগলো একটু বলুন।
আমার নাম রুবিনা পারভিন। এখানকার অ্যাটমসফিয়ার বলতে প্রথমত এখানকার ব্যবহার সবার খুবই ভালো লেগেছে। আর কালেকশান বলতে কিছু ইউনিক জিনিসপত্র, মানে ইউনিক কিছু দেখেছি আমরা, ভালো লেগেছে সব, মানে ওভারঅল সব কিছু ভালো লেগেছে।
কালেকশন কীরকম লেগেছে? আচ্ছা, তো এই দোকানের ব্যাপারে কি আপনি আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ডসদের রেকমেন্ড করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবো, অবশ্যই করবো, অবশ্যই রেকমেন্ড করবো যে এখানে অনেক ইউনিক জিনিসপত্র আমরা দেখেছি, যেমন হচ্ছে সালোয়ার কামিজের পিস থেকে, নাইটি থেকে, কুর্তি থেকে অনেক কিছু ইউনিক জিনিসপত্র দেখেছি।
সে ব্যাপারে একটু বলুন।
আমি অবশ্যই সবকে সবাইকে হচ্ছে রেকমেন্ড করবো।
এখানে এসে আমার অনেক ভালো লেগেছে।
আর কালেকশন যদি জিজ্ঞেস করি সেটা কীরকম লেগেছে?
সব নতুন নতুন কালেকশন দেখলাম, অনেক ভালো লেগেছে আমাদেরকে।
আচ্ছা, আর স্টাফেদের বিহেভিয়ার কীরকম লেগেছে?
ওটাও অনেক ভালো।
তো স্টোরের ব্যাপারে কি আপনি আপনাদের ফ্যামিলি কিংবা ফ্রেন্ডসদের রেকমেন্ড করতে চাইবেন?
হ্যাঁ,
সে ব্যাপারে একটুখানি বলুন।
বলছি সবাই এখানে এসে জিনিসপত্র কিন নিবে, ভালো, মানে নতুন নতুন অনেক জিনিস দেখলাম, সেগুলো ভালো লাগছে অনেক।
এখন দেখা যাক মানে কীরকম চলছে, ওটার উপরে ডিপেন্ড করবে।
আরো অনেক আছে মানে।
এখানে এসে খুব সুন্দর লাগলো। জেনারেলি <clears throat> স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো, আর কালেকশনগুলোও খুব ভালো। আমরা নিজে অনেক কিছু পছন্দ করেছি, এবার সবাইকে সাজেস্টও করবো এরকম একটা শপ। ঠিক আছে।
আর ওভারঅল শপিং এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞেস করি,
ওভারঅল শপিং এক্সপিরিয়েন্স সব কিছুই ভালো। জেনারেলি স্টাফগুলো এত সব কিছু জিনিস মানে সাহায্য করেছে দেখানোর জন্য থেকে শুরু করে সব কিছুর দিক থেকে শুরু করে। তো <clears throat> recommend করবো যে হ্যাঁ, এখানে আসার জন্যই অবশ্যই। আমরা অনেক দূর থেকে এসেছি, মুর্শিদাবাদের ফারাক্কা থেকে এসেছি।
আপনার নামটা যদি একটু বলেন।
টুটুল শেখ।
তো আপনার নামটা বলবেন আর কোথা থেকে আসছেন?
আমার নাম নাইম, আমি ঢাকা থেকে এসেছি, বাংলাদেশ।
তো এখানে এসে এখানে এনভায়রনমেন্টটা আপনার কীরকম লাগছে?
হ্যাঁ, এনভায়রনমেন্ট অনেক ভালো, দাদা অনেক ভালো, জিনিসপত্র অনেক ভালো, ইউজ করে দেখি, এবার ভালো হলে ইনশাল্লাহ আবার আসবো।
আর কালেকশন কীরকম লেগেছে?
হ্যাঁ, কালেকশন অনেক আছে এখানে।
আর এখানের ব্যাপারে আপনি কি আপনাদের ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধবকে রেকমেন্ড করতে চাইবেন?
অবশ্যই।
সে ব্যাপারে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, এটা আমি নিয়ে যেয়ে দেখাবো ফ্যামিলির সবাইকে, পছন্দ হলে সবাই যদি পছন্দ করে তাহলে আমি সবাইকে আবার সাজেস্ট করবো এখানে আসার জন্য।
আমি মোহাম্মদ ফুয়াদ, আমি ঢাকা বাংলাদেশ থেকে এসেছি। আর দাদার কথা অনেক শুনেছি আগেই, দাদা সাথে দেখা হওয়ার পর অনেক ভালো লাগলো। দাদা অনেক দাদা অনেক ফ্রেন্ডলি, আর ওনাদের কালেকশন অনেক হিউজ পরিমাণে। আপনারা যে কেউ আসতে চাইলে অবশ্যই আসতে পারেন, এখানকার কালেকশন অনেক বেশি আর কাপড়ের মানও অনেক ভালো।
আপনারা নিজে হাতে দেখে পরীক্ষা করে কাপড় নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে, আমারও ভালো লেগেছে, আমার পরিবারও সবারও পছন্দ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন।
আর আপনার এই স্টোরের ব্যাপারে আপনি আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ডসকে কি রেকমেন্ড করতে চাইবেন?
হ্যাঁ অবশ্যই, আমি তো কাপড় ধরে অবশ্য কাপড় হাতে নিলে বোঝা যায়। তো আমি এখানকার যতটুকু আমার এক্সপিরিয়েন্স হয়েছে আসার পর থেকে, অবশ্যই আমি সবাইকে এক্সপিরিয়েন্স শেয়ার করবো এবং সবাইকে এখানে আসার জন্য বলবো।